তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি।
তো রমজান মাস ভোরবেলা ভাত খেয়ে ঘুমিয়ে পড়ছি। তো রমজান মাস বেশিক্ষণ ঘুমা যায় না, তাই সকাল সকাল উঠে পড়লাম। গত পরশু একটা ভিডিও দিছিলাম, ওই দিন আমি সারাদিন ঘুমাইছি। তো ঘুম থেকে উঠে তাড়াতাড়ি গোসল করতে গেলাম। আর আলহামদুলিল্লাহ যে এবার রমজান মাসটা পুরো ঠান্ডায় ঠান্ডায় কাটতাছে। যেহেতু এটা রমজান মাস, সবসময় পবিত্র থাকতে হবে। আর আপনারা সবাই ডেইলি একটা রুটিন তৈরি করবেন যে ভোরবেলা চেহারি খায়া ঘুমিয়ে পড়বেন, সকালবেলা উঠবেন, আবার গোসল করবেন। তো কথা বলতে বলতেই আমার গোসল করা শেষ। এবার আমি লুঙ্গিটা ধুয়ে এত সুন্দর করে চিপিয়ে পানিটা ফালাইয়ে দিয়ে গায়ে এত সুন্দর করে পরলাম, দেখতে এত সুন্দর লাগতাছে, মনে হচ্ছে যে পবিত্র রমজান মাসে ওমরা করলাম, মাথা নেড়া করলাম, আলহামদুলিল্লাহ। কিন্তু মধ্যবিত্ত ফ্যামিলিতে জানি না স্বপ্ন পূরণ হবে কি না, কিন্তু তবুও একবার ওমরা বা হজ করার স্বপ্ন আছে। আর আপনারা সবাই দোয়া করবেন আমি যেন ওমরা বা হজ করতে পারি, আল্লাহ যেন আমাকে সে তৌফিক দেয়। তো গোসল শেষ করে রুমে আসলাম, এসে প্যান্ট গেঞ্জিটা পরে একটু ছাদে যাব। তো ছাদে আসলাম, আলহামদুলিল্লাহ ছাদের ওয়েদারটা এত সুন্দর যা আপনারা না দেখলে বুঝবেনই না। তো ছাদে কিছুক্ষণ সময় কাটালাম আর আপনাদের দেখানোর জন্য একটা সিনেমেটিক ভিডিও বানালাম। আর ছাদে এসে দেখি আমাদের প্রিয় বাংলাদেশের পতাকা। আর আমার তো মনেই নেই আজকে ছাব্বিশে মার্চ, আজকে তো ছাব্বিশ তারিখ স্বাধীনতা দিবস। হে আল্লাহ, যারা আমাদের নয় মাস যুদ্ধ করে তাদের জীবন দিয়ে আমাদের এত সুন্দর স্বাধীনতা উপহার দিয়ে গেলেন, হে আল্লাহ তাদেরকে আপনি এই রমজান মাসের ওসিলায় কেয়ামতের আগ পর্যন্ত কবরগুলোকে জান্নাত দান করিয়ে দেন। লাখো শহীদের রক্তে রঙিত আমাদের এই স্বাধীনতা ছাব্বিশে মার্চ, তুমি বাঙালির অহংকার, তুমি কোটি জনতার বিজয় নিশান। স্যালুট বাংলাদেশ, আমরা গর্বিত এরকম বাংলাদেশ পেয়ে।